আজকে অনেক অনেক মেহমান আসবে আমার বাসায়, তাই এত এত প্রিপারেশন নিয়ে নিছি। চলেন আজকে দেখি কি কি করলাম, কি কি খেলাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার?
এই তো প্লেটগুলা দিয়ে সাজাই দিলাম। যে টেবিলটা এভাবে গুছাই নিছি, এভাবে রানার দিয়ে টেবিলটাকে সুন্দর করে সাজায় নিলাম। আর এই যে এই টেবিল ক্লথটা ওই দিন আম্মু আমাকে গিফট করলো, এই রানারটা হচ্ছে আমার বান্ধবী গিফট করলো আমার অ্যানিভার্সারিতে। এগুলো তো ভিডিওতে দেওয়া আছে। তো ওগুলো দিয়ে আজকে একটু সুন্দর করে টেবিলটাকে সাজিয়ে নিচ্ছি গেস্টদের জন্য।
প্রিপারেশনটা কিন্তু আগের দিন রাতের থেকেই শুরু করে নিলাম। আমার খালাকে দিয়ে সব সবজিগুলা কেটে নিচ্ছি। আমি চাইনিজ আইটেম রান্না করব, তো সব কিছু কেটে তারপর হচ্ছে আমি এখানে একটু ভাপিয়ে নিলাম। জাস্ট একটা বলক আসা পর্যন্ত ওয়েট করবেন। তারপরে হচ্ছে আমি ঠান্ডা পানিতে এগুলাকে ডুবিয়ে দিচ্ছি। এটা ঠান্ডা হতে থাক, তাহলে কিন্তু কালারটা নষ্ট হয় না ভেজিটেবলের। এখানে একটু বিফ চিলি অনিয়ন করব, তাই গরুর মাংসগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখন সব মশলা দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিব ফ্রিজে ওভারনাইট। আর এখন অনেক টায়ার্ড লাগছে, একটু চা খেয়ে নিব।
এই যে আজকে শ্রীলঙ্কার এই চাটা খুললাম, এক প্যাকেট, আরেক প্যাকেট আছে। এটা মশলা চা, এটার মধ্যে আদা, এলাচ, দারচিনি, গোলমরিচ, স্টারনেস সব দেওয়া আছে। আর এই যে প্যাকেট খুলেছি, এখনও কোথাও ঢালা হয়নি। তো চার পাতাটা হচ্ছে যেরকম হুম স্পাইস সহ। দেখি আজকে বানিয়ে একটু পড়তে হবে, দেখি কিভাবে বানাতে হয়। Place one tablespoon of tea leaves per cup. ও আচ্ছা, প্রত্যেক কাপের জন্য ওয়ান টেবিল স্পুন করে চা পাতা দিতে বলেছে। Fill the teapot with boiling water, brew five minutes. আচ্ছা, ফাইভ মিনিটস এটাকে জাল করে নিতে বলছে। হ্যাঁ, আমি মোটামুটি এখানে তিন কাপ চা দিছি, তো তিন কাপ চা পাতা দিয়ে নেই। এত নাইস একটা স্মেল, মানে দেওয়ার সাথে সাথে বের হয়েছে এটার মধ্যে, আমি কি বলবো, মানে স্মেলটা তো আর আপনাদেরকে আমি দেখাতে পারছি না, বাট ভীষণ নাইস একটা স্মেল। মানে মশলার যে স্মেলটা থাকে, যারা মশলা চা পছন্দ করেন তারা বুঝবেন, ঠিক সেরকম খুব সুন্দর একটা অ্যারোমা বের হয়েছে। আর কালারটা তো দারুণ আসতেছে দেখতেছি। দেখি খেয়ে আপনাদেরকে বলবো যে কেমন ছিল চাটা। হ্যাঁ, আর এখন আমি একটু স্যুপ বানিয়ে নিচ্ছি।
স্যুপটা আপনাদের সাথে শেয়ার করব।
এখানে আমি একটু স্যুপ বানিয়ে নিচ্ছিলাম, আর এখানে একটু তেলের মধ্যে দিয়ে দিলাম কয়েকটা চিকেন বল। চিকেন বল কিন্তু আমার স্যুপের মধ্যে খেতে অনেক বেশি ভালো লাগে। আর দিচ্ছি হচ্ছে সসেজ। তো ওইটা এক চুলায় হতে হতে আমি হচ্ছে ম্যাগি থাই স্যুপ নিয়েছি আজকে এখানে। তো ওটা সাড়ে তিনশো এমএল পানির মধ্যে তো দিতে হয় এক প্যাকেট, সেটাই দিয়ে তারপর হচ্ছে একটু মাশরুম কেটে দিয়েছি। আর ওই চুলায় তো চিকেন বল আর সসেসটা ভাজা হচ্ছে। আর এটা হতে হতে তারপর আমি ওই চিকেন বল আর সসেজ এটার মধ্যে অ্যাড করে দেবো। এক্সট্রা যা দিয়েছি সেটার মধ্যে হচ্ছে একটু লবণ দিই আমি সবসময়, আর হচ্ছে একটু কাঁচামরিচ। তো এখানে আমি সসেজ আর চিকেন বল হচ্ছে কেটে স্যুপের সাথে মিক্স করে দিলাম। তারপরেই তো এখন নামিয়ে নিব। কেউ ইচ্ছা করলে কিন্তু ডিমও অ্যাড করতে পারেন, বাট আমার থাই স্যুপে ডিম কখনোই পছন্দ না, তো এর জন্য আর দিলাম না। থাই স্যুপে ডিম দিতেও হয় না। তো এখন নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। স্যুপটা কিন্তু ডান। স্যুপ আর চা এখন আমরা খেয়ে নিব।
এই যে শ্রীলঙ্কান মশালা টি খাচ্ছি, টিটা খুবই মজা, কিন্তু রটি হিসাবে একটু কড়া হয়ে গেছে। আর একটু যদি কম দিতাম তাহলে ঠিক থাকতো চাপাতি।
এটা হচ্ছে আমার পরের দিন সকালের ভিডিও। তো আজকে কিন্তু আমার বাসায় অনেক অনেক মেহমান আসবে, এটার জন্য আমি সব কিছু রান্না করে নিচ্ছিলাম। এটা হচ্ছে আমি ভেজিটেবল ওই যে কালকে বয়েল করে রাখলাম, দেখালাম আপনাদেরকে, তো সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি একটু চিকেন দিয়ে ভেজিটেবলটা রান্না করে নিচ্ছি। ভেজিটেবল রান্না শেষ করে এখন আমি অনেক অনেক মজাদার চিংড়ি করে নিচ্ছি। তো চিংড়ির মশলা কষাই নিচ্ছি, আর চিংড়ি আগেই আমি ধুয়ে একদম কেটে ধুয়ে রেডি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আমার চিংড়ি ভুনাটাও কিন্তু ডান। এখন আমি কিছু পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। এরকম পেঁয়াজ দিলে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর কাঁচামরিচ দিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজ পাতা সব কিছু দিয়ে চিংড়িটা করে নিলাম। চিংড়িটা কিন্তু খেতে দারুণ মজা হয়েছিল, আর চিংড়িটা খুব ফ্রেশও ছিল, খুব মজাও ছিল খেতে। আজকাল তো মজার চিংড়ি, ভালো চিংড়ি পাওয়াই যায় না। আর এই হচ্ছে আমার সেই বিফ চিলি অনিয়ন। সারা রাত এদেরকে আমি হচ্ছে ফ্রিজে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন হচ্ছে এটাকে কর্নফ্লাওয়ার দিয়ে ভেজে নিচ্ছি। আর তারপরে এই তো সব কিছু দিয়ে ক্যাপসিকাম, গাজর হতে শুরু করে পেঁয়াজের সেই ছাড়ানো যে কলিগুলো সেগুলো দিয়ে সব কিছু দিয়ে আমি মজা করে বিফ চিলি অনিয়ন করে নিলাম। এটা হচ্ছে আমার one of the favourite item. তারপর হচ্ছে রাইসের পালা। তো এখানে আমি কিছু মিক্সড ভেজিটেবল নিয়েছি। এখানে ছিল বাঁধাকপি আর গাজর আর পেঁয়াজ পাতা।
তো এগুলাকে নাড়াচাড়া করে আমি বাঁধাকপির কিছু আস্ত পাতা ধুয়ে রেখেছিলাম। আস্ত বলতে একটু মানে কেটে নিয়েছি মাঝখান থেকে চার কোনা করে করে। তো এটা কিন্তু রাইসে দিলে খেতে খুব মজা লাগে। তো যা যা মশলাপাতি আছে সব কিছু দিয়ে আগে থেকে সিদ্ধ করে ঠান্ডা করে রাখা রাইসটা আমি কিন্তু এটার সাথে মিলিয়ে দিচ্ছি, তাহলেই হয়ে যাবে আমার ফ্রাইড রাইস রেডি। এখন আর চাইনিজ আইটেমে কি বাকি থাকলো বলো তো? একদম মেইন একটা আইটেম কিন্তু এখনও বাকি, সেটা হচ্ছে চিকেন ফ্রাই। তো আমি চিকেনগুলোকেও কিন্তু ম্যারিনেট করে রেখেছিলাম বিভিন্ন মশলা দিয়ে। তো সেগুলো আমি হচ্ছে আজকে আর কোট করি নাই, না করে ভেজে নিচ্ছি। তো আমার সব কিছু ডান। তো গেস্ট এখনও সবাই আসে নাই, কিছু কিছু এসেছে। তো আমি ফয়েল পেপার দিয়ে সব কিছুকে একদম সুন্দর করে ঢেকে রেখেছি যেন খাবারগুলো ঠান্ডা না হয়ে যায়। শীতের দিন তো খাবারগুলো খুব ইজিলি ঠান্ডা হয়ে যায়। আর ওই যে চিকন একটা ট্রেতে দেখতে পাচ্ছ, সেটা কিন্তু আমি করেছিলাম ভেজিটেবল কাবাব, যেটা কিনা অনেক মজা হয়েছিল। বাট ওটা আসলে আমি ভিডিও করি নাই, কারণ খুব তাড়াহুড়ার মধ্যে ছিলাম। তো লাস্ট টাইমে ডিসিশন নিয়েছি যে ভেজিটেবল কাবাবটা করি। তো একদম মানে মনে করবে যে প্রেশার কুকারে সব সিদ্ধ করে তারপর করে ফেলছি। আর এখানে হচ্ছে বাচ্চারা একটু খেলাধুলা করছিল সবাই মিলে। তো কোথাও কিন্তু এক জায়গায় গ্যাদারিং হলে বাচ্চাদেরই সব থেকে মজা, তাই না? বাচ্চাদের আনন্দ দেখলে কিন্তু আমারও মনটা খুব ভালো হয়ে যায়। তো আমরা ওয়েট করছি যে গেস্টরা কখন আসবে।
তুমি কি খেয়ে ফেলতেছো?
আরেকটা দিয়ে দাও।
আমি নিতেছি, আমার বেড়ে দিতে হবে না।
দাঁড়াই খাবো, একটু বসো।
আমি আমরা বলছিলাম আবার খাইতে, এই যে জুলের বাসায় রুড়ি এসে নামাজ পেয়েছি।
এটা একটা কাবাব, এই যে ভেজিটেবলের। কি খাবে সেটা বলো। ভেজিটেবল নেই বাবা, ভেজিটেবল কোনো কিছুই করি নাই।
এত কিছু করছো কেন?
কই অনেক কম করছে, কই এত কিছু দেখবে।
এই জুয়েল,
এই রিমন আসো, এই সজীব আসো, আসো, চা নাও।
এই যে ও আসছে আমেরিকা থেকে, ও এসে আমার বাসায় থাকার কথা ছিল কিন্তু থাকে নাই। আর
না, আমি বলে আসছি থাকতে পারবো না।
গুলশান ভাবি, আপনার বাসায় এসে অনেক ভালো লাগলো, অনেক অনেক মজার খাবার খেলাম ভাবি। আমি জানি আপনি রাতেও কিছু করতেন, বাট আমাদের পেটের জায়গা নেই, আমরা সকাল পর্যন্ত full. Thank you so much Gulshan ভাবি, thank you so much.
এই নাম্বার থেকে গেছে তো সজীব,
রিমন।
ওই যে নাম্বার দিছে
হুম।
স্যার ফোন দিল স্যার।
তো ওরা আমার বাসায় এই তো দুপুরে লাঞ্চ করলো, তারপরে বিকালে একটু হালকা পাতলা স্ন্যাক্স দিলাম, সেগুলো আর অত ভিডিও করা হয়নি। তারপর রাতের বেলা ওরা চলে যাচ্ছিল, তো আমার খুব মন খারাপ হচ্ছিল। ওরা আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, দেশের বাইরে থেকে আসছে, কিন্তু ওরা আমার হাজব্যান্ডের থেকেও মানে আমার বেশি ফ্রেন্ড, আমার এমনই লাগে। তো ওদের জন্য আমি তেমন কিছুই করতে পারি নাই, তো আমার মনটাও বেশ খারাপ ছিল, কারণ আমার শরীরটা ভালো ছিল না। ওরা আমার খুবই কাছের মানুষ, I am really grateful to them যে ওরা আমার বাসায় আসছে, সময় দিছে। ওরা আসলে কিন্তু আমার দারুণ ভালো লাগে। তো এই ছিল আজকে আমার ভিডিও, কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। নিজে ভালো থাকবেন, অলওয়েজ পজিটিভ থাকবেন। Tata, bye bye.